আমাদের ফাইনাল কোট মারা হলো খাটের সাইড পাশে, আরও মাথা পড়ে মারবো। তো এটা আপনাদের দেখাবো রংটা মারি কী যাবে। সেই গ্লাসটা দেখুন, আমরা এটা পাশিতে মারা হয়ে গেছে কমপ্লিট, মানে ফাইনাল কোট মেরে দিয়েছি, কাঁচের মতো রং। দেখতে পাচ্ছেন গাছের ছবি, যেটা বুঝতেই পারছেন স্পষ্টভাবে, যেটা নারকেলের গাছ, স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা গাছ রয়েছে, খাটের মতো ছবি, আকাশের ছবি, যেটা দেখুন বাদলের ছবি সুন্দর বোঝা যাচ্ছে। তাহলে বুঝতেই পারছেন কতটা হাই কোয়ালিটির রং, কাঁচের মতো রং, বুঝতেই পারছেন। তো এটা আবার এখানে উপরে এটা তিরপাল দেওয়া রয়েছে, তাই জন্য গ্লাসটা আরও একটু কম লাগছে, নাহলে আরও স্পষ্ট বোঝা যেত কীরকম রংটা হয়েছে, হাই কোয়ালিটির রং। তো যাই হোক, আমরা এই মাথা বড়িতে আমরা মারবো ফিনিশিং বোর্ড, আপনারা অবশ্যই দেখে দেখাবো আমরা বাড়িটা কী হবে, ঠিক আছে, দেখাচ্ছি এরপরে ভিডিওতে।